আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং ভারতের ম্যাচ শেষে আসলে কথা বলার তেমন ইচ্ছা ছিল না এবং কথা বলতে ইচ্ছে হয়নি। এমনটা এতটাই খারাপ ছিল যে বাংলাদেশ এত বাজে খেলবে আসলে ভাবি নাই। ভাবছিলাম যে অন্তত ভারতের সাথে ম্যাচটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এবং জয় পরাজয় তো পরের বিষয়, যে বাংলাদেশ জিতবে তা কিন্তু নয়। ভাবছিলাম যে ম্যাচটা অন্তত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, কিন্তু আসলে ভারত যেভাবে খেলছে অসাধারণ। তারা যে একটা বড় দল, তারা সে প্রমাণ রেখেছে বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশ ম্যাচটা বাজেভাবে হারছে। বাংলাদেশের কোনোভাবেই মনে হয় নাই যে বাংলাদেশ কোনো বলটাতেও বাংলাদেশ এই পুরো ম্যাচে বাংলাদেশ ম্যাচে ছিল বা বাংলাদেশ জিততে নামছে বা জেতার মানে আকাঙ্ক্ষা আছে, এই ধরনের কোনো অ্যাপ্রোচ দেখে আমার মনে হয় না একটা প্লেয়ারের। শুধুমাত্র রিশাদ হোসেনের ওই শর্ট কেমিও ইনিংসটা বাদে আর কাউকে মনে হয় না যে বাংলাদেশের প্লেয়াররা জিততে নামছে। 297 টার্গেটে যখন আপনি ব্যাট করতে নামবেন, আপনার ব্যাটারদের অ্যাপ্রোচ দেখলেই বোঝা যায় যে ব্যাটসম্যান কী করতে চাচ্ছে। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, অনেকেই দেখলাম শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে আসলে অনেক প্রশংসা করেন। আমি এত কিছু আসলে আগেরগুলো বলতে চাই না, শুধুমাত্র ভারতের বিপক্ষে শান্তর যে ক্যাপ্টেন্সি এর কিছু নমুনা আমি আসলে তুলে ধরি। শান্ত ব্যাটিং পিচে আপনার দিনের বেলা ম্যাচ, যেখানে ময়েশ্চার বা এই ধরনের কোনো সুযোগ নাই, যে বল ড্রাই ভেজার কোনো সুযোগ নাই, বল শুষ্ক থাকবে দিনের বেলা, তো এই ধরনের কোনো আশঙ্কা থাকে না। শান্ত ওই ধরনের ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে, ব্যাটিং স্বর্গ যেখানে বলা যায়, ওইখানে সে টসে জিতে প্রতিপক্ষ ভারতের মতো টিমকে, যে শক্তিশালী ব্যাটিং লাইন আপ যাদের, তাদেরকে ব্যাটিংয়ে পাঠায়। তারপর আপনার সে যখন বল শুরু করে, ইনিংস শুরু করে, সে কিন্তু সর্বপ্রথম স্পিন দিয়ে তার ম্যাচটা শুরু করে। অথচ আমরা কিন্তু সবাই মোটামুটি যারা ক্রিকেট সম্পর্কে একটু হইলেও জ্ঞান রাখি, জানি যে রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারা স্পিনে কতটা ভালো প্লেয়ার। আচ্ছা, এরপর আপনাকে ইনিংসের আরও অনেকগুলো বিষয় ছিল, আরেকটা বিষয় বলি, এটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদকে যখন সে বোলিংয়ে আনে, সে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ প্রথম ওভারে 3 রান দিয়েছেন, কিন্তু সে ওই 3 রান দেওয়ার পরে পরবর্তীতে ওইটা কিন্তু কন্টিনিউ করে নাই, তাকে আরও অনেক পরে আবার আনছে। তো এইগুলা যদি আসলে 20 ওভারের একটা ম্যাচে আপনার এতগুলো ভুল থাকে বা আপনি যদি এতগুলো ভুল করেন, তাহলে আপনাকে তো ক্যাপ্টেন্সি দেওয়ার মতো বা জাতীয় দলে ক্যাপ্টেন্সি করার মতো যোগ্যতা আপনার আছে বলে মনে হয় না। আমার কাছে শান্তর ক্যাপ্টেন্সিটা অড লেগেছে এবং খুবই খারাপ লেগেছে তার ক্যাপ্টেন্সি।
আর সে জাকের আলীকে চুজ করছে ভারতের বিপক্ষে, আপনার যেখানে শরীফুল তাসকিনদের মতো বোলার বাদ দিয়ে। আমার প্রশ্ন হচ্ছে যে সে কি কোন বেনিফিট পাওয়ার জন্য একজন ব্যাটার বেশি নিয়েছে? একজন ব্যাটার বেশি নিয়েছে কেন? সে যে বাংলাদেশের ব্যাটিং ভালো না, সে একজন ব্যাটার নিয়েছে, কিন্তু যে ব্যাটার নিয়েছে তার অবস্থা তো এর চেয়েও খারাপ। বাংলাদেশ তো মূলত যে ম্যাচগুলো জিতছে সবগুলো কিন্তু বোলারের আশীর্বাদ এবং বোলারের উপর ভর করেই যে ম্যাচগুলো জিতছে। তো সে কিভাবে এত কনফিডেন্স পায় যে একটা বোলার কম খেলাইয়া সে একটা আউট অফ ফর্ম ব্যাটসম্যানকে সে চুজ করে? এই প্লেয়ার আবার একটা দলের ক্যাপ্টেন কিভাবে থাকে? এটাই আসলে প্রশ্নের বিষয়। বাংলাদেশ এবং ভারতের এই ম্যাচে আপনাকে আরও কিছু কিছু ইন্টারেস্টিং বিষয় বলি। দেখেন, আমাদের ওপেনার লিটন দাস এবং তানজিদ হাসান তামিম কিন্তু ওপেনিং শুরু করেন ব্যাটিং। তাদের ব্যাটিংটা একটু আপনি দেখা বলি। আপনার লিটন দাস 10 বলে করেছেন 13 রান, এর মধ্যে একটা ছয়ের মার ছিল, একটা চারের মার ছিল। মানে উনি 13 রানের মধ্যে দুটা বল উনি 10 রান, দুটা বল থেকে উনি 10 রান কালেক্ট করছে। আর গেল দুই বল, 10 বল থেকে দুই বল চলে গেল, থাকলো 8 বল। 8 বলের বাকি 8 বল থেকে উনি কালেক্ট করছে 3 রান। যাই হোক, এই বিষয়ে আসলে আর কথা বলার তেমন কিছু নাই, জাস্ট খালি বলে দিলাম। তানজিদ হাসান তামিম সে 29 রান করছে, বল খেয়েছে 31টা, 31, শুধুমাত্র চারটা চারের মার ছিল। আচ্ছা, ইন্টারেস্টিং বিষয় হলো তার স্ট্রাইক রেটটা 93। আপনি যখন 200 রানের মধ্যে কাছাকাছি একটা স্কোর তাড়া করতে যাবেন, আপনার ওপেনাররা ব্যাটিং করবে 90-95 স্ট্রাইক রেটে, তাহলে আপনি তো ম্যাচ প্রথমেই জিতে গেলেন। শান্ত, এবার আসি আমাদের অধিনায়ক শান্তর ব্যাপারে। শান্ত 40 রান করেছে, সে 32 বলে 40 রান করেছে এবং তার কেরিয়ার সেরা স্ট্রাইক রেট, যেটা একটা চার, তিনটা ছয়, এই টুর্নামেন্টের সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে সে তার জীবনের কেরিয়ারে তার খেলা ইনিংসগুলোর সে ব্যাটিং করছে 125 স্ট্রাইক রেটে। আচ্ছা, তাওহিদ হৃদয় সে আসলে 6 বলে 4 তেমন সুবিধা করতে পারে নাই, একটা বলে সে মারতে গিয়ে আউট হয়ে গেছে, তার স্ট্রাইক রেট হিসাব করে লাভ নেই, সিঙ্গেল ডিজিটের স্কোর। সাকিব আল হাসান 7 বলে 11, একটা চার একটা ছয়। মাহমুদুল্লাহ রিয়াদ 15 বলে 13, দারুণ স্ট্রাইক রেট 87 প্রায়। জাকের আলী বিধ্বংসী ব্যাটার, 4 বলে 1 রান। রিশাদ হোসেন 10 বলে 24। হ্যাঁ, ওই যে জিনিসটা আমি আসলে বলতে চাইছিলাম, একমাত্র এই ম্যাচের সাথে যায় এবং এই ম্যাচ অনুযায়ী খেলার যে অ্যাপ্রোচটা, এটা শুধুমাত্র রিশাদ হোসেনের যে ব্যাটিং শর্ট কেমিও ইনিংসটা ছিল, এটাই ছিল একমাত্র এই ইনিংসে বা এই রান তাড়া করতে পারফেক্ট একটা ইনিংস। আর বাকি আসলে বলার মতো তেমন কিছু নেই।